মঞ্চে চলে এসেছে আমাদের সেই ভজু আর ফজু, একজন লুঙ্গি পরে, একজন আন্ডারপ্যান্ট পরে। ভজু ফজুর কাণ্ড কারখানা দেখে কিন্তু রাতে ঘুম হবে না, একটু সাবধান। আর যারা রাতে ঘুমের ওষুধ খান, আজকে খাওয়ার দরকার নেই। এই অনুষ্ঠান দেখার পরে ঘুম অটোমেটিক চলে যাবে, শান্তির ঘুম। এটাই হামাগুড়ি club.
Hello hello hello
Hello
hello hello hello hello hello hello hello hello hello hello hello hello hello hello.
Hello ঘন্টে দাদু। শুরু হচ্ছে ভজু ফজুর কাণ্ড কারখানা। সবাই মিলে জোরদার তালি।
ও দাদা, দাদা কেমন আছো দাদা?
এ দাদা ভালোই আছি।
তা দাদা কেমন ভালো?
দেখো বলছি ভালো, কেমন ভালো,
বানাও তো কেমন ভালো তো বলবে।
এই এমন এমন ভালো।
ও এমন এমন। ও দাদা, দাদা তুমি রাগ করছো নাকি?
না রাগ কেন করবো, রাগ কেন করবো? তুই আমার ভাই হয়ে করবো রাগ আমি করতে পারি?
বলছি দাদা, আমার না একটা কথা ছিল।
হ্যাঁ হ্যাঁ, কথা বল না, বল না।
হ্যাঁ বলছি দাদা, প্রতিবন্ধী কাকে বলে?
হ্যাঁ, প্রতিবন্ধী। শুনুন শুনুন, কথা শুনুন, প্রতিবন্ধী কাকে বলে জানে না। বিয়ে তো করিসনি, তা বুঝবি কি করে প্রতিবন্ধী কাকে বলে?
তো বলো শুনি, বলো।
শুনবি?
বিপদও আছে ভাই। হ্যাঁ হ্যাঁ, প্রতিবন্ধী, যে পত্নী মানে স্ত্রীর আঁচলেতে বাঁধা থাকে তাকে বলা হয় প্রতিবন্ধী।
ও বাবা, যে পতি স্ত্রীর আঁচলে বন্দি তাকে প্রতিবন্ধী বলে?
হ্যাঁ বুঝলি?
না,
বুঝবে না এইসব ছেলে বিয়ে তো করেনি, কি বুঝবে?
তাহলে বলো,
কি হলো?
আমার একটা মানে দুটো জুতো কিনেছিলাম বুঝলে দাদা,
হ্যাঁ,
তোমার বউয়ের কাছে মানে আমার বৌদির কাছে গল্প করতে গিয়ে আর জুতো জোড়া হারিয়ে গেছে।
বৌদি বলতে কে বৌদি?
এ মানে একটু গল্প করতে গিয়েছিল, এ তোমার বউ মানে আমার বৌদি,
কে বৌদি? আমার। তারপর কি হলো?
ওই গল্প করতে গিয়েছিল, যখন গল্পটা শেষ হয়েছে তাড়াহুড়োর চাপে বাড়ি চলে এসেছি, আর জুতোটা নেওয়া হয়নি। এই দেখো না, দুটো জুতো আলাদা হয়ে গেছে।
হবে হবে, তুই সালা পরের বউয়ের সঙ্গে গল্প করতে যাবি, জুতো হারাবে না। শোন, ওরকম গল্প করতে গিয়ে তোর তো জুতো হারিয়েছে, আমার 6 ছটা লরি হারিয়ে গেছে। হ্যাঁ বুঝলি?
তবে কে নিয়েছে আমি জানি।
জানিস তোকে ধরে নে।
হ্যাঁ, আরে আমার পর যে গল্প করতে গিয়েছিল সেই তো নিয়েছে।
হায় রাম, তোর পরেও আমার বউয়ের সঙ্গে গল্প করতে গেল, মুশকিল।
হ্যাঁ,
তারপর
তারপর আর কি, জুতোটা তো পাচ্ছি না, এবার কি করে পাবো
পেয়ে যাবে, পেয়ে যাবে, তোকে চিন্তা করতে হবে না, পেয়ে যাবি।
বলো?
তুই এক কাজ কর, বাঁশ গেড়ে শ্মশান ঘাটে গিয়ে চুপ করে বসে থাক।
বাঁশ গেড়ে শ্মশানে কেন?
আরে তুই তো বিয়ে করিনিস, বুঝবি কি? বাঁশ গেড়ে শ্মশানে গিয়ে চুপ করে বসে থাক। এই পৃথিবীতে যে যেখানেই যাক না কেন, যে যেখানেই থাক না কেন, সারা শ্মশানে যেতেই হবে। বলো রে।
কবে ও মরবে তবে আমি জুতো পাবো?
হ্যাঁ ওই তো।
দরকার নেই আমার জুতো।
আর তুই একটা প্রতিবন্ধী সম্বন্ধে কি বলছিলিস আমাকে?
ওই যে বললে,
আমি প্রতিবন্ধী? আমি প্রতিবন্ধী? কেন কেন আমাকে প্রতিবন্ধী বললি কেন?
ওই যে সেই দিন দেখলাম তোমার বউ তোমাকে বেদারা ছুরি ছুরিয়ে মানে মারছে,
ও আমার বউ মারছিল, তুই দেখতে পেয়ে গেছিস?
দেখলাম তো।
আর বলবো কিরে ভাই, সেদিন বউটা কাপড় কাচতে গেল, কাপড় কাচতে কাচতে সব সরাস করে পড়ে গেছে।
তারপরে তারপরে
আমি সামনে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, দেখতে দেখতে না তুলে কি বলেছে জানিস?
কি বলেছো?
হ্যাঁ, এই তোমার কোন কোন গানে ব্যথা রে বান্ধবী ললিতা, কোন কোন গানে ব্যথা রে বান্ধবী ললিতা।
তারপর কি হলো?
বলো।
তারপর যা হয়েছে আর বলবো কি, বউ অমনি ঝটপট করে উঠে আর ক্যাট ক্যাট করে তিন লাথি একদম কোমরে।
বলো বলো।
ওরে বাবা রে,
তোমাকে লাথি মারলো, আবার ক্যাঁচ ক্যাঁচ করে,
আরে হ্যাঁ মারবে না, সে আমার বউ হচ্ছে সতী সাবিত্রী বউ।
ক্যাঁচ ক্যাঁচ করে লাথি মেরেছে, আবার বলছে সতী সাবিত্রী।
এই বিয়ে তো করিস নি, বুঝবি কি?
তাহলে বোঝাও দেখি।
শোন, কখনো সতী সাবিত্রী স্ত্রী তার স্বামীর গায়ে হাত তুলতে পারে?
না।
তাই জন্যই তো ক্যাত ক্যাত করে লাথি মেরেছে শুধু। হ্যাঁ বলছি নে, শোন, আমার একটা প্রশ্ন আছে তোর কাছে, বলতে পারবি?
বলো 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 বলো।
পারবি? বলতো, চাল কুমড়ো কোথায় হয়?
চালে।
চালে হয়।
হ্যাঁ।
চাল কুমড়ো চালে হয়, তাহলে ধনে পাতা মাটিতে হয় কেন?
ছি, অসভ্য, আমি চলছি।
না না না, শোন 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 শোন, যাচ্ছিস কেন? তোকে একটা গল্প বলি। সে হ্যাঁ, কি জানিস তো, আমার বউ রাগ করে বাপের বাড়ি চলে গেছে, খুব দুঃখ কষ্ট দিন কাটছে ভাই।
কেন বাপের বাড়ি গেল কেন?
আরে বলিস নি, সামান্য সামান্য 10 হাত দড়ি আমি চুরি করেছি। কে 10 হাত দড়ি আপনাদের বাড়িতে আছে, যদি চুরি করি আপনারা ছেড়ে দেবেন তো আমাকে নাকি? আমার বউকে
10 হাত দড়ি চুরি করেছে বলে বাপের বাড়ি চলে গেল বৌদি।
হ্যাঁ দেখ না, আমার খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে, কষ্টেতে মনে হচ্ছে খুব কষ্ট। কিন্তু কি হয়েছে জানিস, 10 হাত দড়িটা যখন চুরি করে নিয়ে যাচ্ছি, ভাবছি যে গিয়ে মদ ফদ খাবো, তখন দেখছি সেলাই 10 হাত দড়ির পেছনেতে ওর 7 মাসের গাব্বিন গাইটা ছিল।
আচ্ছা,
ভাই আমি বুঝতে পারিনি, সরি।
বললেই তো হয় গরু চুরি করেছো।
না রে ভাই, সত্যি বলছি আমি। যাই হোক, আমরা তো স্বামী স্ত্রী বল, হ্যাঁ এটা মেনে নেওয়া দরকার ছিল, কিন্তু মেনে নেয়নি।
আচ্ছা,
সেই দিন না একটা ছেলে এসে আমাকে প্রশ্ন করছে, এই দাদা তোমার বউ নাকি শুনছি একটা ছেলের সঙ্গে খুব প্রেম করছে, ঘুরছে। তো ছেলেটাকে কি বললাম জানিস?
কি বললে?
বললাম তুই বলবি, উত্তরগুলো কিন্তু তুই দিবি ভাই, আমি ঠিক বলেছি কিনা।
আচ্ছা আচ্ছা।
আমি ওকে বললাম, ভাই একটা ইট দিয়ে কখনো কি বাড়ি হয়?
না দাদা, একটা ইট দিয়ে তো বাড়ি হয় না,
হয় না। কি হয়?
অনেক ইট লাগে।
হ্যাঁ, একটা গাছ দিয়ে কি কখনো বাগান তৈরি হয়?
না দাদা, অনেক লাগে।
এই একটা ফুল দিয়ে মালা গাঁথা যায়?
না, অনেক লাগে।
তাহলে একটা স্বামী দিয়ে কি সংসার করা যায়?
না, অনেক লাগে। ছুরি ছুরি ছুরি।
সেই জন্য আমি ওকে এই বললাম, যা যদি তোর বউ থাকে অনেক স্বামী করে নিতে বলবি। হ্যাঁ ঠিক আছে। শোন, সেই দুঃখে যখন আমার বউ আমাকে ছেড়ে চলে গেল, মনে প্রচন্ড দুঃখ হলো।
তারপর
তখন আমি একটা কি করবো ভেবে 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 আর পাচ্ছি না। তখন একটা গান গাইলাম,
কি গান দাদা?
রিমঝিমি রিমঝিমি বর্ষার দিনে, মদ খেতে বসেছি বাউদের বাগানে, চাটেরি বিনা খাওয়া তো যায় না, বউকে বললাম চাটে আনো, বউ আমার তিন লাথি মেরে বাপের বাড়ি চলে গেল।
কেঁদো না দাদা, কেঁদো না।
এই দুঃখে আমি এই দুঃখে কি করলাম জানিস?
হ্যাঁ, কি করলে দাদা?
ভাবলাম রেল লাইনে মাথা দিয়ে মরে যাবো সালা, এই জীবনে রাখবো না, আর থাকতে চাইছি না আমি।
সে কি
তো গেছি রেল লাইনে মাথা দেবো, সালা জানিস ট্রেনটা আমার মাথার উপর দিয়ে চলে গেল।
তুমি মরলে না?
আরে মরবো কি করে, আমি তো ট্রেন লাইনের ওখানে যাচ্ছিলাম আর মাথাটা ওভারব্রিজ দিয়ে ট্রেনটা চলে গেল। হ্যাঁ
ও বাবা।
এই জন্যই তো আমি আর মরতে পারলাম না। এই শোন না, এইসব ট্রেন কি?
হুম হুম,
ট্রেন তো বাচ্চা।
তাহলে
হ্যাঁ প্লেন দেখেছিস? প্লেন প্লেন প্লেনকে আমি হারিয়ে দিয়েছি।
হ্যাঁ, কি করে কি করে?
আরে হারিয়ে দিয়েছি ছুটে।
হুম,
হ্যাঁ শোন, একটা প্লেন দাঁড়িয়ে ছিল, আমি ছুটছি, প্লেনও ছুটছে, আমিও ছুটছি, প্লেনও ছুটছে, আমি ছুটছি, প্লেন ছুটছে, আমি ছুটছি, প্লেন ছুটছে, আমি ছুটছি। তারপর কি হলো জানিস?
তারপর কি হলো দাদা?
পারলো না আমার সঙ্গে প্লেন, পারলো না, হেরে গেল।
পারলো না, হেরে গেল।
হেরে গেল, হেরে গেল।
তারপর হেরে গিয়ে কি হলো?
আমি ছুটছি, আমি ছুটছি, আমি ছুটছি, ট্রেন প্লেন ছুটছে, ছুটতে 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 সেটা হেরে গিয়ে ফুস করে উপর দিকে উঠে গেল। বুঝলি?
লজ্জায়।
হ্যাঁ প্রচন্ড লজ্জা পেয়ে গেছে, বুঝতে পারছিস তো প্লেনটা। হ্যাঁ তারপরে তো ওই সব হচ্ছিল, হতে হতে আর কি বলবো, আর একটা গল্প বলবো তোকে, আমি মনে মনে করছি অনেক দিন থেকে বলতে পারছি না, কিন্তু বলবো আজকে, বলবো সবার সামনেই বলবো দুঃখের কথা।
বলো দাদা বলো।
শোন না, সেদিনকে আমার একটা বন্ধু, আমি একটা কাজ পেয়েছিলাম, তো কাজ পেয়েছি, কাজে যাই প্রত্যেক দিন দেখি একটা বন্ধু, আমার বন্ধু, ছোটবেলার বন্ধু, স্কুলে পড়তাম, তো ওখানে দাঁড়িয়ে থাকে আর নানা রকমের গান গায়।
আচ্ছা,
সেদিনকে দেখি গান গাইছে,
কি গান গাইছে দাদা?
তুহি রে তুহি রে তেরে বিনা মে কেসে জিউ, আজা রে আজা রে তেরে বিনা মে কেসে জিউঁ। আমি বললাম কি জানিস?
কি বললে দাদা?
আরে ভাই কি ব্যাপার রে, তুই এখানে এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে গান গাইছিস? আর কি বলবো রে ভাই, তুই তো বিয়ে শাদী করে সংসার করে ফেলেছিস, আর আমি শালা এখানে বসে বসে দিন রাত কেঁদে কেঁদে মরছি, একটা শালা মাল জুটছে না। সে কি রে, মাল জুটছে না? ঠিক আছে দেখ, হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে। তারপর কি হলো জানিস?
কি হলো দাদা?
তারপরের দিনকে এসেছি, এসে দেখি গান গাইছে, আঁধারে কখন এসে জ্বালবে প্রদীপ তুমি, পথের খোঁজে পথের মাঝে হারিয়ে গেছি আমি, ও হারিয়ে গেছি আমি, আঁধারে কখন এসে।
ক্যারাং ক্যারাং।
আমি বললাম কি হলো রে ভাই, তুই আজকে এই আঁধারে কখন এসে কে প্রদীপ তো জ্বালবে? বললো ভাই আমার প্রদীপ জ্বেলে দিয়েছে একজন।
জ্বলেছে জ্বলেছে।
হ্যাঁ বললো জ্বেলে দিয়েছে, একদম দপদপ দপদপ করে জ্বলছে, শুধু একটু তেলের দরকার। আমি ভাই তেলের দরকার, তেল নিয়ে নে হয়ে যাবে। বললো, আমি বললাম তা মেয়েটা কি ভালো তো রে? হ্যাঁ ভালো, তবে মেয়ে নয় বুঝলি তো, একটা পাড়ার বৌদি।
হ্যাঁ ওটাও বৌদি।
পাড়ার বৌদি? হ্যাঁ এখানেও বৌদি। কেসটা কি দাঁড়া শোন। বললো ভালো কথা, তোর পাড়ার বৌদি তো কি হয়েছে, যে তোর জীবনটা তো সেটেলমেন্ট হয়ে যাবে ভাই। বললো আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চলো। চলে গেলাম। তারপরের দিনকে কি করছে জানিস?
কি করছে?
সে আবার একটা গান ধরেছে, প্রিয়া তো अब तो आजा सोना सा आंखें बुझा जा, ठंडी ठंडी हवा खिला आजा आजा। আমি তখন পাশ থেকে গিয়ে কি বললাম বলতো?
কি কি বললে?
কি বললাম বলতো? মনিকা, ও my darling. কি হলো রে, কি ব্যাপার আজকে এই আনন্দের গানে গাইছিস, কি ব্যাপার, কিছু একটা ব্যাপার হয়ে গেছে।
তারপর
বললো মানে ফুটে গেছে, ফুটে গেছে,
উঠে গেছে।
বললো ফুটে গেছে। বলে যাক সেটেলমেন্ট হয়ে যাক, ভালো করে শুভ কামনা জানিয়ে আমি আমার কাজে চলে গেলাম।
আচ্ছা
তারপরের দিনকে দেখছি কি করছে জানিস?
কি করছে দাদা?
তারপরের দিনকে বউয়ের সঙ্গে আর তুলকালাম ঝগড়া। বউ একটা ফোনে এতে দেখি চ্যাট করছে, ফেসবুক করছে, এই করছে ওই করছে। বউকে বলতে গেলাম রান্না বাড়া কিছু করেনি, বাপের বাড়ি চলে গেল। মনে খুব দুঃখ হলো ভাই।
তাহলে এবার
বউটাকে বললাম, ভালো কথাই বললাম, বউটা চলে গেল, প্রচণ্ড দুঃখ লাগলো। তো আমার দুঃখে দুঃখী হয়েও সেই যাচ্ছি, কাজে তো যেতে হবে ভাই, পেট টান। তো গেছি, দেখি তখন ও গান গাইছে,
কি গান গাইছে?
ও প্রিয়া প্রিয়া क्यों भुला दिया, बेवफा या बेरहम, क्या कहूँ मैं तुझे, तूने मुझे तोड़ा है दिल, भूल क्या हुई ये बता जाओ প্রিয়া প্রিয়া। আমি চেয়ার সালা, এ তো আমার দুঃখে এ গান গাইছে রে ভাই।
মানে তোমার দুঃখেও গাইছে?
হ্যাঁ, ভাবলাম ভাবলাম ওটা ভাবলাম। আমি কি বললাম যে কি হলো রে ভাই, তুই এইভাবে গান গাইছিস, কি হয়েছে? মালটা আমাকে ছেড়ে ভাই চলে গেছে। চলে গেছে? সে কি রে দুঃখের বিষয়।
কত কষ্ট করে পেলো।
আমিও বললাম দুঃখের বিষয়, আমারও মালটা অর্থাৎ আমার বউটা আজকে আমারও চলে গেছে। তো শোন কি হলো, বলছে যে পরে খবর নিয়ে কি জানলাম ভাই জানিস?
কি দাদা?
আমি বলি, কি জানলি বল? বলছে যেই মালটাকে আমি প্রেম করেছিলাম বৌদিটাকে, সেটা আর কেউ নয়, সেটা ছিল তোর বউ।
সেই একই ঘটনা।
হ্যাঁ, সেই আমার বউয়ের সঙ্গে প্রেম করতে গেলি, তখন মনের দুঃখে আমি একটা গান গাইতে লাগলাম, কি জানিস? কোথায় রাখবো আমি বুক ভরা এত অভিমান, সে কেন বুঝলো না
বলুন দাদা, আর বলুন।
আমার ভালোবাসার টান।
থাক দাদা, আর বলুনি। দাদা তো সবাইকে দিল, ননি আমায় দিল না।
সে কি ননি?
ছি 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 রে ননি, ছি ছি ছি। সবাইকে দিলি, ওকে দিলি, ওকে দিলি, ওকে দিলি, আমায় দিলি না।
না, এটা ননি খারাপ করেছে।
ছি ছি।
নমস্কার।
আর সবাই মিলে জোরদার তালি একদম। তো এটা যে আমাদের হামাগুড়ি সংঘের দুই সদস্য, এরাই কিন্তু আজকে এই সুন্দর অনুষ্ঠানটা পরিবেশন করলো।